গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Sangita ,Vlog আরও একবার সবাইকে জানাই welcome. তো ব্লগটা এখন থেকে শুরু করছি, তো কাজবাজ হয়ে গেছে আর এখন থেকে ব্লগটা শুরু করছি, কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এখানে তিনটে বিস্কুট নিয়েছি, তিনটে বিস্কুট নিয়ে ভেবেছিলাম কি চা খাবো, চা দিয়ে বিস্কুটগুলো বেশ ভালো লাগে, ওই জন্য চা খাবো। তো চা বানাতে গিয়ে চিনি টিনি সব কিছু দেওয়া হয়ে গেছে, শুধু চা পাতাটা দিলে পরে আমার চাটা রেডি হয়ে যায়। কিন্তু কি আমার ভাগ্য কি খারাপ দেখো, তো চা হয়নি। এই দেখো শুধু বিস্কুট নিয়ে বসেছিস, এই তিনটে বিস্কুট খাবো ব্যাস, এই খাই। এই বিস্কুটগুলো না দুধ দুধ টাইপের, বেশ ভালো লাগে খেতে। আমাদের এখানে তো হাটবার বুধ, মঙ্গলবার আর শুক্রবারে হাট, তো আমি মঙ্গলবারে গেছিলাম। মঙ্গলবারে গিয়ে এই বিস্কুটগুলো 3 প্যাকেট বিস্কুট এনেছি, 3 রকম, বেশ ভালো খেতে।
এই সাইডে দেখবো।
আগে এইটা লিখে নাও, আগে এইটা লেখো।
আমার এই সাইডে আই দেখবো।
হ্যাঁ আগে এইটা লেখো।
অ অ
এবার আ, রস্যই। আজকে তোমাদের সঙ্গে কোনো কাজবাজি শেয়ার করলাম না। তো দেখো দুপুরে রান্না হয়েছে দেশি মুরগির ঝোল, পাতলা, বেশি ঝোল রাখা হয়নি। আর এইদিকে স্যালাড আছে, এদিকে ঝিঙে দিয়ে আলু, সরি উস্তো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না হয়েছে আর শাক হয়েছে।
গুড ইভিনিং। তো এখন বাজে প্রায় 7টা বাজে, 7টা বাজতে আর 2-4 মিনিট বাকি আছে, এখন 7টা বাজে। তো ঘুম থেকে উঠেছি 6:30টার সময়, মুখ টুখ ধুয়ে বাইরে জামা কাপড় ছিল ওইগুলো নিয়ে এসেছি। আর দুষ্টুকে উঠিয়েছি, ওই যে দুষ্টু বই নিয়ে বসেছে। টাটা করো, হাই করো।
টাটা।
দুষ্টু এখন বই পড়ছে, আমি ওকে নিয়ে বসেছি বই নিয়ে। তো দেখতে থাকো এখন থেকে আবার কি কি করছি না করছি। এবার ডি লেখো, ডি
এনে।
এখানে লেখো। তো রাতে রুটি আর তরকারি ছিল, যে দুপুরে যে রান্না হয়েছে মাংসটা সেই তরকারিটা ছিল, তো ওই দিয়ে খাওয়া হয়েছে। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।